আসসালামু আলাইকুম। আমরা প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন সলভ করছি আমাদের সামনের এইচএসসি পরীক্ষার জন্য। আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে আসা কেমিস্ট্রি ফার্স্ট পেপারের রাসায়নিক পরিবর্তনের পিসিকিউটা সলভ করবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিডের লবণ, তাই এটা দেখতে বুঝতে পারছো যে এটা হলো রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার থেকে আসা সিকিউ। এটা আমাদের যখন বোর্ডের বিভিন্ন আমরা পরীক্ষা দিতে বসি তখন এটা আইডেন্টিফাই করতে পারলে ভালো যে এটা কোন চ্যাপ্টার থেকে এসেছে। এটা বুঝতে পারছি এটা রাসায়নিক পরিবর্তন থেকে এসেছে। দুটা পাত্র দেওয়া আছে, মিশ্রণের কথা বলা হচ্ছে, তাই বুঝতে পারছি পিএইচের কথা বলা হচ্ছে, আমার রাসায়নিক পরিবর্তনের। তো এখানে দুইটা পাত্রে আমরা দেখি কি বলেছে। প্রথম পাত্রে আমাদেরকে দিয়েছে হলো H C double O H R H C double O N M দ্বিতীয় পাত্রে, তার মানে এটা হলো একটা দুর্বল অ্যাসিড, যেটাকে আমরা পিকে দেখে বুঝতে পারছি, আর দুর্বল অ্যাসিডের লবণ দেওয়া আছে এখানে। তো H C double O H এখানে হান্ড্রেড মিলিলিটার আছে, জিরো পয়েন্ট ওয়ান মোলার, আর পিকে হলো থ্রি পয়েন্ট এইট, যেটা কিনা কম, তাই আমরা বুঝতে পারছি যে এই H C double O H এটা হলো একটা দুর্বল অ্যাসিড। এই দুর্বল অ্যাসিডের লবণ H C double O N A fifty millilitre আছে, জিরো পয়েন্ট টু মোলার। ঠিক আছে। কতে বলেছে মৃৎক্ষার ধাতু কি, খতে বলেছে N two plus O two, এর হলো টু এন ও হয়। এখানে বিক্রিয়াটি সাম্যাবস্থার উপর চাপের প্রভাব আছে কিনা সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। গতে এক নং পাত্রে বিদ্যমান দ্রবের বিয়োজন মাত্রা, এর বিয়োজন মাত্রা আমাদেরকে বের করতে হবে পিকেএ থেকে। আর এক নং ও দুই নং পাত্রের মিশ্রিত দ্রবণের মধ্যে সামান্য পরিমাণ তীব্র অ্যাসিড ও ক্ষার যোগ করলে পিএইচের মান অপরিবর্তিত থাকে কিরূপে। তাই আমাদেরকে এখানে বুঝতে পারছি বাফারের কার্যকলাপ আমাদেরকে, ক্রিয়াকৌশল আমাদেরকে দেখাতে হবে যে মিশ্রিত দ্রবণের মধ্যে তীব্র অ্যাসিড ক্ষার যোগ করলেও যে পিএইচ এর মান অপরিবর্তিত থাকছে সেটা আমাদেরকে দেখা করতে হবে যে কীভাবে এটা অপরিবর্তিত থাকছে। তো এই ছিল আমাদের উদ্দীপক প্রশ্নমূলক আলোচনা। আমরা সলভে চলে যাবো, তার অসুবিধা একটা লাইক দিবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করবে। কতে দেখবো মৃৎক্ষার ধাতু কি। গ্রুপ দুইয়ের ধাতুর অক্সাইড ও হাইড্রোক্সাইডগুলো ক্ষারীয় এবং এসব যৌগকে ভূত্বকের মাটিতে পাওয়া যায়। যেহেতু ক্ষারীয় এবং মাটিতে পাওয়া যায় তাই একে আমরা মৃৎক্ষার ধাতু বলি। খতে বলেছে, খতে আমরা দেখলাম যে N two plus O two two N O, এখানে চাপের প্রভাব আছে কিনা। বিক্রিয়াটিতে আমরা যদি দেখি বিক্রিয়কের মোল সংখ্যা N two R O two one plus one equal to two mole. উৎপাদেও যদি দেখি টু এন ও মানে দুই মোল আছে এখানে, বিক্রিয়কের মোল সংখ্যাও দুই মোল, উৎপাদের মোল সংখ্যাও দুই মোল। যেহেতু উৎপাদ ও বিক্রিয়কের মোল সংখ্যা সমান, সেখানে চাপের কোনো প্রভাব নেই, তাই এই চাপের প্রভাব বিক্রিয়ার উৎপাদনে পড়বে না, অর্থাৎ সাম্যাবস্থায় চাপ বৃদ্ধি বা হ্রাস করে উৎপাদন বাড়ানো সম্ভব নয়, যেহেতু এখানে উৎপাদ আর বিক্রিয়কের মোল সংখ্যা সমান। আমাদেরকে প্রথম পাত্রে বিদ্যমান দ্রব্যের বিয়োজন মাত্রা বের করতে হবে। আমরা দেখেছিলাম যে পিকে ছিল থ্রি পয়েন্ট এইট, বিয়োজন ধ্রুবক কে এটা কত?
পিকে আমরা ফেলে লিখতে পারি মাইনাস লগ কে এ, অনেকটা পিএইচ এর মতো। পিএইচ আমরা লিখতে পারি মাইনাস লগ এইচ প্লাস অনেক ঘনমাত্রা, সেভাবে পিকে কে আমরা ভেঙে মাইনাস লগ কে এ লিখতে পারি এবং কে এটা তাহলে এখানে হয়ে যাবে হলো, কিন্তু আমরা থ্রি পয়েন্ট এইট, পিকে এর জায়গায় যদি আমরা থ্রি পয়েন্ট এইট বসিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব সলভ করলে কে হবে one point five eight five into ten inverse four. এটা তোমরা ক্যালকুলেশনে করেই ক্যালকুলেটরে বের করতে পারবে, পিকের মানটা এখানে বসিয়ে দিলেই হবে। আবার বিয়োজন মাত্রা আলফা, বিয়োজন মাত্রা alpha equal to root over K A by C. K আমরা বের করেছি one point five eight five into ten inverse four by দ্রবের সিটা হলো আমাদের ঘনমাত্রা, ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলার। পেয়ে যাবো পেয়ে যাবো হলো আমরা zero point zero three nine eight এবং এটাকে আমরা জিরো পয়েন্ট জিরো ফোর লিখতে পারি, থ্রি নাইন এইটকে আমরা ফোর লিখতে পারি, যেহেতু এটা ফোরের খুব কাছাকাছি। তো এক নং পাত্রে বিদ্যমান দ্রবের বিয়োজন মাত্রাটা আমরা পেয়ে গেলাম জিরো পয়েন্ট জিরো ফোর। খতে আমাদেরকে কী বলেছিল যে মিশ্রিত করলেও যে সামান্য পরিমাণ তীব্র অ্যাসিড ক্ষার যোগ করলে পাত্রে পিএইচে কোনো পরিবর্তন হবে না, সেটা আমাদেরকে কীভাবে পরিবর্তন হচ্ছে না সেটা দেখাতে হবে। তো আমি দেখেছি যে প্রথম পাত্রে দুর্বল অ্যাসিড ছিল আর দুই নং পাত্রে সেই দুর্বল অ্যাসিডের লবণ ছিল, তাই এখানে আমরা একটা অম্লীয় বাফার পাচ্ছি। যেহেতু এখানে দুর্বল অ্যাসিড দুর্বল অ্যাসিডের লবণের মিশ্রণ আছে, তো এটা একটা অম্লীয় বাফার। এবং এই মিশ্রণে প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রণে বাফার দ্রবণটা নিম্নরূপে বিয়োজিত হয়। এইচ সি ডাবল এইচটা ভেঙে H C double O minus আর এইচ প্লাস পাই, আর এইচ সি ডাবল এনটা ভেঙে এইচ সি ডাবল ও মাইনাস আর এন এ প্লাস পাই। মিশ্রিত দ্রবণ সামান্য পরিমাণ তীব্র অ্যাসিড থেকে যে পরিমাণ এইচ প্লাস দ্রবণের সংযোগ হবে তা এইচ সি ডাবল ও মাইনাসের সহিত যুক্ত হবে। তো যদি আমরা সামান্য তীব্র অ্যাসিড যোগ করি সেটা এইচ সি ডাবল ও মাইনাস যোগ করে যুক্ত হয়ে H C double O H তৈরি হবে এবং এটি দুর্বল অম্ল এবং এটা আয়নীভূত অবস্থা থাকে না বলে দ্রবণের পিএইচে কোনো পরিবর্তন হয় না। যেহেতু দুর্বল অ্যাসিড তাই এখানে খুব একটা বেশি আয়নিত হবে না, তাই এখানে এইচ সি ডাবল ও এইচ তৈরি হলেও আমাদের পিএইচে কোনো পার্থক্য হবে না। আর যদি আমরা সামান্য পরিমাণ ক্ষার যোগ করি, তীব্র ক্ষার যোগ করা হলে তা থেকে উৎপন্ন ওএইচ মাইনাস এইচ প্লাসের সাথে যুক্ত হয়ে যায়, এইচ টু উৎপন্ন হয় এবং যেহেতু এইচ প্লাসের সাথে যুক্ত হচ্ছে তাই এইচ প্লাসের ঘাটতি হচ্ছে, আর এইচ প্লাসের ঘাটতি হলে H C double O H C double O H এর একটি অংশ আয়নিত হয়ে সেই ঘাটতি হওয়া এইচ প্লাস আয়নের ঘাটতিটা পূরণ করবে। যেহেতু যেই পরিমাণ এইচ প্লাসের ঘাটতি দেখা গিয়েছিল সেই এইচ প্লাস আয়নের ঘাটতি পূরণ হয়ে যাচ্ছে, তাই এইচ প্লাস আয়নের পরিবর্তন হবে না, ফলে পিএইচ এর কোনো পরিবর্তনও হবে না। তাই দেখতে পাচ্ছি যে এইচ প্লাস খরচ হয়ে গেলেও সেটা আমরা পেয়ে যাচ্ছি, তাই এখানেও পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। তাই আমরা দেখতে পাচ্ছি যে এক নং ও দুই নং পাত্রের যে মিশ্রণ সেখানে সামান্য পরিমাণ তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষার যোগ করলেও পিএইচ এর মান কোনো পরিবর্তন হচ্ছে না। তো এই ছিল আমাদের সলভ। যদি মনে হয় তোমাদের ভিডিওতে ভিডিওতে লাইক দিবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট তোমাদের অবস্থা জানাবে। তোমাদের ফেসবুক পেজটা ফলো করলে ফেসবুকে আমাদের সব ভিডিও পেয়ে যাবে। এছাড়া তোমরা তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো যদি মনে হয় তাদের উপকার হবে। স্ক্রিনে দেখানো তোমরা chemistry playlist, biology playlist, ফিজিক্সের প্লে লিস্টও আছে, সেগুলো তোমরা দেখতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। So this is for today, next time.